শত্রুপক্ষের কাছে বড় হুমকি এই brahmos missile. এর দাম কত জানেন? জেনে নিন এই প্রতিবেদনে। তার আগে যদি বলে থাকি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। ভারতের কাছে অনেক আধুনিক অস্ত্র আছে, যার কারণে শত্রু চোখ তুলে তাকাতেও ভয় পায়। ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তান আক্রমণ করে, যেখানে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র হিসেবে ব্যবহার করা হয়েছিল। এর দামটাও আমরা জেনে নিই। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার কারণে গোটা বিশ্ব ভারতীয় সেনাবাহিনীর শক্তি সম্পর্কে সচেতন হয়ে উঠেছে। ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিন্দুরের মাধ্যমে পেহেলগামে জঙ্গি হামলার প্রতিশোধ নিয়েছে। এই অভিযানে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছিল। কিন্তু আপনি কি জানেন এই ক্ষেপণাস্ত্রের দাম কত? ব্রহ্মোসের বর্তমান পাল্লা 290 কিলোমিটার, উন্নত সংস্করণের পাল্লা 500 থেকে 800 কিলোমিটার। এর বিস্ফোরক ক্ষমতা 200 থেকে 300 কেজি উচ্চ বিস্ফোরক। এছাড়াও এই ক্ষেপণাস্ত্রটি ম্যাক 2.8 থেকে 3 গতিতে শত্রুদের এড়িয়ে যেতে পারে, বা শব্দের গতির চেয়ে যেটি অনেকটাই বেশি। ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রটি ভারত ও রাশিয়া যৌথভাবে তৈরি করেছে এবং এর উৎপাদন খরচ $250 মিলিয়ন, অর্থাৎ প্রায় 2135 কোটি টাকা। এটি তৈরিতে ভারতের অংশ ছিল 50.5% এবং রাশিয়ার অংশ ছিল 49.5%। ব্রহ্মোসের একটি উৎপাদন ইউনিট তৈরিতে 300 কোটি টাকা খরচ হয়েছিল। এছাড়াও এর একটি ক্ষেপণাস্ত্রের বাজার মূল্য প্রায় 34 কোটি টাকা। ব্রহ্মোস ছাড়া ভারতের কাছে অগ্নি, পৃথ্বী এবং প্রলয়ের মতো ক্ষেপণাস্ত্র রয়েছে। এই ক্ষেপণাস্ত্রের নির্ভুলতা, গতি এবং শক্তি এটিকে ভারতের সবচেয়ে বিশ্বস্ত অস্ত্রের তালিকায় রাখে। এটি স্থল, আকাশ এবং সমুদ্র এই তিনটি মাধ্যমেই শত্রুর প্রতি জবাব দিতে সক্ষম। এর জবাবদিহিতা নিজেই শত্রুদের জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রটি ভারত ও রাশিয়া যৌথভাবে তৈরি করেছে এবং এটির নামকরণ করা হয়েছে উভয় দেশের নদীর নামে, যেখানে ভারতের ব্রহ্মপুত্র নদী এবং রাশিয়ার মস্কোভা নদীর নাম ব্যবহার করা হয়েছে। ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র বিশ্বের দ্রুততম সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রগুলির মধ্যে একটি। এরকমই অজানা জিনিস জানতে এখনই janar jogot চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।